যা বলছিলাম যে গাছকে এই মাসের মানে মার্চ মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে যদি আপনার মাটি শক্ত থাকে তাহলে অবশ্যই রিপোর্ট করে নেবেন। রিপোর্ট করার সময় এই ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে সেই সিস্টেমটা তো অবশ্যই ঠিক করবেন এবং মাটিগুলা ভালো দিবেন। তার বাইরে গাছকে অবশ্যই সুষম পুষ্টি, যেটা কিছু জৈব সার দেন, ট্রাইকোকম্পোস্ট দেন, মানে গাছের খাবার যেন সে পায় সেইটা এনশিওর করবেন। তার মানে দুটা কাজ বলছি, একটা হচ্ছে গাছগুলাকে এমন ঝাঁকড়া বাঁধা অবস্থা থেকে তার ভিতরে যেই পুরাতন পাতাগুলো আছে বা ফলগুলা যে সংগ্রহ করার পরে এরকম ডাঁটগুলো আছে, এগুলাকে সবগুলাকে পরিষ্কার করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দিতে হবে। দেখুন এটাতে ছিল এরকম একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো কিছু নেই। এভাবে করার পর তারপরে তাতে ছত্রাকনাশক আপনি দিয়ে দিলে তাহলে আর এখানে রোগ হবে না। আর এমন যদি রিপোর্ট করে দিতে পারেন ড্রেনেজ সিস্টেমটা ঠিক রেখে, যদি আপনারটা না থাকে, আমারটা আমি রিপোর্ট করব না, আমার রেগুলার সিস্টেমটা বা মাটিটা ভালো আছে তাই, তখন এই রিপোর্ট করবেন। আর আরেকটা বিষয়, সবাই মনে করে যে যদি ছায়াতে রাখা হয় তাহলেই গাছ ভালো থাকবে, না, এটা ভুল ধারণা। আপনি গাছকে শুধু ছায়াতে রাখলে গাছ ভালো থাকবে না, কারণ এই গাছের যে মূল শক্তি তা হচ্ছে সূর্যের আলো। গাছকে সূর্যের আলো পেতেই হবে। এবার সে কম পাক বা বেশি পাক, এই সূর্যের আলোতে তাকে কিছুটা কিছুক্ষণ আপনি অবশ্যই রাখতে হবে। গাছ যদি সূর্যের আলো না পায় তবে সে দেখা যাবে যে একটা সময় তার এনার্জি থাকবে না, গাছটা নেতিয়ে পড়েছে, মারা যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই এমনভাবে রাখতে হবে যেন গাছটা শেডে থাকে, রোদও পাচ্ছে, ছায়াও পাচ্ছে এবং তাপমাত্রাটা যত বেশি হোক সে যেন ভালো থাকে। যেমন এই আমার ছাদের এই পাশটাতে একটা সাইডে আমার শেড দেওয়া আছে এবং এর বাইরে এখানে এরকম অনলাইনেও আপনারা পাবেন নেট, মানে এগুলা এটা প্রায় 50 থেকে 70%-এর মতো দেখা যায় যে এর নিচে রোদ পড়ে কিন্তু হালকাভাবে পড়ে এবং তাপমাত্রা সহনীয় থাকে। আমি এমন জায়গাতে রাখবো গাছগুলাকে যেন এই শেড পায়, আবার সাথে সাথে গাছগুলা সূর্যের আলো থেকে বঞ্চিত না হয়। আমরা বেশিরভাগ এই ভুলটাই করি, সূর্যের আলো থেকে দূরে রাখি। সূর্যের আলো দরকার, অবশ্যই দরকার গাছকে গরমকালে বাঁচিয়ে রাখার জন্য। আবার তাপমাত্রাটা যেন সে সহনীয় পর্যায়ে থাকে, এজন্য এরকম শেড বা যদি ব্যবস্থা করতে পারেন তবে উত্তম। যদি তার না ব্যবস্থা করতে পারেন তবে আপনি বড় বড় যে এরকম গাছ আছে ওই গাছের নিচে বা রোদ পড়ে, হালকা হালকা রোদ পড়ে, আবার তাপমাত্রাটা বাড়ে না, গাছের নিচে ছায়া থাকে। বড় গাছের নিচে আসলে এত বেশি রোদ থাকে না, আবার ছায়াও থাকে। এমন আধো ছায়া যদি জায়গাতে রাখেন তবে দেখা যাবে যে গাছগুলা বেশিরভাগ আপনার এই সার্ভাইভ করতে পারবে। সবচেয়ে বেশি আসলে গাছ মরে আপনার রোদের, মানে অতিরিক্ত যখন বর্ষাটা আসে, ভ্যাপসা গরম, ওই সময়ে আপনি পুরো পরিবেশটাতেই আসলে গরম, পুরো পরিবেশটাতেই যদি গরম থাকে তাহলে আপনি এটাকে ছায়াতে রাখলেন ঠিক, কিন্তু সে তো বাঁচতে পারছে না, মানে সে তো তার যেই তাপমাত্রা কম ওটা সে পাচ্ছে না। তাপমাত্রা তো যদি না কমে, ওই গাছের নিচেও যদি ভ্যাপসা গরমই থাকে, ওই 45 ডিগ্রি সেলসিয়াসে থাকে, তাহলে গাছটা কীভাবে বাঁচবে? আর এখানে ছাদের উপরে আমার রাখার ইচ্ছা, ছাদের উপরে রাখলে দেখা যাবে যে বাতাস আছে, ফুরফুরে বাতাস, হালকা বাতাস থাকলেও রোদ থাকবে। আর যদি প্রয়োজন হয় শেডের ভিতরে রাখবো। তবে সবচেয়ে বড় একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে কখনোই মে, জুন, জুলাই, আগস্ট, এমনকি সেপ্টেম্বরের শুরু দিকেও, এই মে, জুন, জুলাই, আগস্ট এই 4 মাসে গাছকে রিপোর্ট করবেন না। গাছ যদি ওই সময় রিপোর্ট করেন গাছ মরে যাবে। এটা হচ্ছে মানে মনে রাখবেন, গাছকে ওই সময় রিপোর্ট করা ভুলেও যাবে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সবাই গাছগুলা বেঁচে থাকবে। দোয়া রইল, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।